খাইতে ইচ্ছা করে আর লোকে খাইতে ইচ্ছা করে না তো।
তোমার খেতে হবে না, সরো।
যাও, না খামু না, যাও, আমি খামু।
দেখ,
কয়টা ডাব কিনছো?
এ একটা ডাব কিনছি।
কেন একটা কিনছোস কেন? তুই 70 টাকা দিয়ে একটা ডাব কিনলি? হ্যাঁ, আমার জন্য কই
আরে একটা ডাব কিনছি, এখন টাকা কোথায় আমি পাবো কোথায় এখন?
কেন? একটা একটা এক দাম পাবো আমি কি করে বুঝবো? জানো সবই বোর্ডে দিয়া দেয়, আর আমি খাইতে পারি না।
আরে একটা ডাব আনছি, তোমার পরে খাবো ওখানে।
হ্যাঁ, কেন পরে খাওয়াবি কি করতে? কত টাকায় করো? 170 টাকা দিয়ে একটা ডাব কিনো?
তুমি আমারে কেন ডাবটা দিলে বলো তো?
হ্যাঁ হ্যাঁ, কত টাকা দিয়া আয় করো?
দেখছো আর কতগুলো কথা শোনাই দিল। হ্যাঁ দেখো তাহলে মনের মধ্যে কত হিংসা ভর্তি ওই যে প্রকাশ করে দিল আজকে, দেখছো তো?
170 টাকা দিয়ে একটা ডাব কিনা খাওয়াইতে যাও, দেখো কি অবস্থা। কেন হিংসা থাকবো? হ্যাঁ, হিংসা করবো না কি করবো তাহলে?
দেখো দেখে দেখে
হ্যাঁ,
জানে সবই ওর বউরে দেয়, আর সারাদিনই আইনা আইনা দোকান থেকে।
আরে ও তো ছোট, তুমি তো বড়।
হ্যাঁ ছোট, আর আমাকেও খাইতে ইচ্ছা করে না মনে হয়।
আচ্ছা কি?
যত আমার দাম খাই, প্রত্যেক দিনই আইনা তোমার খাওয়ায়, আমি খাই না প্রত্যেকদিন খাওয়ানো কি করে তাহলে?
কি অবস্থা তুমি দেখছো? প্রত্যেকদিন এনে খাওয়ায়।
কি আজকে
হ্যাঁ
আরে তোমরা ঝগড়া
খাওয়ায়
তুমি উল্টো পাল্টা কথা বলছে।
করছো কেন? হ্যাঁ,
নতুনই খাওয়ায়।
তুমি নাকি প্রত্যেকদিন এনে এনে খাওয়া নাকি ডাব?
হ্যাঁ, প্রত্যেক দিন খাওয়ায়, 70 টাকা কয় টাকায় করো কয়?
আরে তুমি ওরকম করছো কেন? ওর একদিন খাইতে দিয়েছি, তোমার পরে কিনে দেবো তো বললাম তো আমি এনে।
হ্যাঁ, কত প্রত্যেক দিনই
দেখছো তো? তাহলে দেখো এবার আমারে
হ্যাঁ
খাওয়ায়, প্রত্যেক দিন খায়।
বলো না মিলেমিশে থাকতে, একটু মানাই নিতে, দেখছো তো?
হ্যাঁ, মিলেমিশে থাকে।
এবারে আবার দেখো, তোমার খেতে হবে না, সরো।
হ্যাঁ, ওরই খাইতে ইচ্ছা করে আর লোকে খাইতে ইচ্ছা করে না তো। যাও, না খামু না, যাও, আমি খামুই না।
দেখ,
তোমার ডাব না খাইলে কি হয়?
না খাইলে এত যখন এত না না এত যখন বোঝে যে না
আর তুমি এরকম করছো কেন? ওর একদিন খেতে দিয়েছো। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
খাইলে কি হয়, তাহলে ডাবটা হাতে দিয়ে কেড়ে নিলে কেন?
আর খাবো না, চাইছি তো আজকে আর খাবোই না তোমার।
কেড়ে নিলে কেন? চেয়ে তো নিলে না, হাতে কেড়ে নিলে।
হ্যাঁ, বাত দুটা বাতি খাওয়া ওই পর্যন্তই, আর খাবো না তোমাকে। ভালো মন্দ কিছু খাবো না, ভালো মন্দ খাবোই না।
আমি তো বললাম তোমার পরে এনে দেবো ওখানে। হ্যাঁ, তোমার তো বললাম পরে এনে দেবো ওখানে।
কি অবস্থা, মানে কি বলবো।
হ্যাঁ, ভালো মন্দ খাবোই না। হ্যাঁ, বলবো উনি ঘন্টা বলবো।
এই জন্য না ভালো লাগে না এই দুই বউ।
হ্যাঁ ঘন্টাই বলি সারাক্ষণই।
আর
দাও কেন তাহলে একটা কিনে? হ্যাঁ ওই আবার বলতেছে যে রোজ রোজ এনে এনে ঘরের মধ্যে ঢুকায়, রোজ খাওয়ায়।
রোজই একটা একটা করে নিয়ে আয়।
দেখছো উনি রোজ খাওয়াতে? রোজ দেখছো? তাহলে তো এখানে ডাবে ঢিবি পড়ে যেত।
হ্যাঁ, তুই ফালাইয়া দাও, দূরে দূরে ফালাইয়া দাও, কেউ দেখে নাকি?
হ্যাঁ
দেখায় খাওয়ায় না।
দাও কুড়াই না, একটা কুড়াই নিয়ে আসো।
আজকে আজকে দেখা দিয়েছি তাই আমি তো যাই এইদিক ওদিক যাই, তখন তোমার আইনা খাওয়ায়, আমি দেখি না, জানি না মনে হয়।
বাবু মনে হয় তোমার এনে এনে ওরকম খাওয়ায়, ওই জন্য ভালো বোঝো।
আমার বাবু খাওয়ায়। হ্যাঁ, বুঝি।
হ্যাঁ বাবু এনে খাওয়ায় বলেই তুমি বোঝো, নাহলে এত বুঝতে না।
তাহলে দেখতে একদিন হলো দেখতাম।
একটা ডাব একটা ডাবের জন্য। হ্যাঁ আমার আমার আবার কথা শোনাও না, আমার মনের মধ্যে হিংসা ভর্তি, অমুক তমুক। দেখলো ডাবটা কতবার হাতের দিয়ে কিভাবে কেড়ে নিল। ব্যাঙের ডাব খাবোই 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 না।
বিরাট একটা ভালো, এত টাকা দামে ডাবটা কিনলাম, কি অবস্থা ইয়া।
হ্যাঁ ওনার যখন টাকা গায়ে লাগে না, আমারও গায়ে লাগে।
এরপরের থেকে যখন আনবো দুটোই আনতে হবে একসাথে। এই দুজনে বাচ্চাদের মতন ঝগড়া করে দুজন দুজন।
তোমার হাতের দিকে বলেছি, হাতের দিকে বলিনি না। আবার শান্তি হয়েছে তো, ফেলা দিছি না।
হ্যাঁ হ্যাঁ, ভালোই ভালো হয়েছে, ভালোই দিছে, ভালো হয়েছে। আমি খাবো না, তুমিও খাইতে পারো।
হ্যাঁ টাকা তো তোমার ইনকাম করতে হয় না, ওই জন্য ভালো হবে কি করে?
হ্যাঁ
ইনকাম করলে আবার বুঝতে পারতা, তখন গায়ে লাগতো তোমার।
হ্যাঁ, আমি বসে খাই মনে।
হ্যাঁ।